Hello viewers, আশা করি ভালো আছেন। এই যে দেখেন, আজকে আমি আবার আসলাম Brahmaputra নদে। এই দেখেন, এখানে আপনার গা অনেক দিন মজুর দিন শ্রমিক, তারা কাজ করে টাকা উপার্জন করে সংসার চালায় এখানে। এই যে দেখেন, এই যে এগুলা কাজ কিন্তু খুব কষ্টের এগুলা কাজ। এই কাঠফাটা রোদ্রের মধ্যে ওরা কাজ করে, কিন্তু এই রোদ্রে তো আমরা বাইরেই বাইরেতে পারি না, কিন্তু এই তারপরে তো তারা এত কষ্ট করে। এই দেখেন, এগুলা বালু আপনার গা তারা আস্তে আস্তে নদী থেকে উপরে তুলতেছে। এই যে দেখেন, মাথাত কইরা কি কষ্ট করে মাথাত করে উপরে তুলতেছে। ভাই, এগুলা কি পরে মেশিনে নৌকায় থ বালু?
না, ব্যবসা দেওয়া সব
বেলচা দিয়া একটা নৌকা আপনার গা বালু ভরতে কতক্ষণ সময় লাগতে পারে?
ঘন্টা তো লাগে,
কয় ঘন্টা সময় লাগে এমনি?
2.5 ঘন্টা 3 ঘন্টা।
2.5 ঘন্টা 3 ঘন্টা। আর আপনারা এই যে নৌকা থেকে বালু উপরে তোলার সারাদিন লাগে পরে?
এই যে
4-5 ঘন্টা।
4-5 ঘন্টা। এই দেখেন,
ওদের আদানের সময় এই যে
ফজর আজানের সময় আছেন, আরো আগে এখন পর্যন্ত করতে আছেন।
আগে
আপনারা কি এটা কি চুক্তি নাকি?
আমার বাড়ি
মানে নৌকা এক নৌকা বালু থাকলে আপনারা খালি এটা উপরে না থইন এটাই?
গাঙ্গতে বইরা আইন আর হালাই
ও, গাঙ্গাতে বইরা আইনা ফেলাইন। এমনি কি আপনারা রুজ হিসাবে করেন না এমনি কন্টাক্টে? রুজ কত করে পড়ে আপনারা?
কাঁচামাল না 60 টাকা ফুটল যা, আবার 40 টাকা যা ফুটল।
কাজ ও, মানে এক ফুটে
2000, কাল 2200, আবার 1800, আবার 2500।
বাগা বড় 500।
এক একজনের তার মানে রুজ পরে 500 কইরা। এই রোদ্রের মধ্যে তো তাহলে আপনার কষ্ট তো অনেক কষ্ট হয়ে যায়।
কি করে মজুরি খাই না, হিস্ট্রি দেখ ওই আইব তো না।
কষ্ট হিসাবে আপনার ওইটা অনুযায়ী টাকা হয় না। আর আজকাল তো আপনাকে 500 টাকা তো আমার মনে করি তেমন কিছুই হয় না, কিছুই তো হয় না।
2 কেজি চাল কিনে আধা কেজি চাল কিনে মাছের গুড়ি যাই না।
তাও কি আপনারা আইসেন তো হয়তো বা তাহলে ফজর আজান আগে হলে না হলেও 4:30 থেকে 5টা,
6:30 না, 5:45, 3:30।
3:30।
হ্যাঁ, 5:45, 3:30।
ও রে, ঠিক আছে চাচা, আপনারা জিজ্ঞেস করার লাগে ধন্যবাদ, বলা লাগে আপনারা। বিয়স, এই দেখেন, জি
চলে চলে না,
রেগুলার না,
2 দিন 3 দিন।
সপ্তাহ 2 থেকে 3 দিন।
না, এই জন্য বালু বেচা কিনি কম।
বেচা কিনা কম, বেচা কিনা কমের উদ্দেশ্য কি চাচা?
ব্যাপারীরা ইয়ে বড় বড় রিক্সা চলে আসছে যে আমার তো বালু বেচা কিনি নাই, হ্যাঁ তো ক্যাশ লাগবো,
হ্যাঁ হ্যাঁ
ওই একটা বড় ডেজার আছে না, বড় ডেজারে ভালো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ক্যাশ লাগবো, বেচলে বেচা কিনি থাকলে ক্যাশ থাকে, ক্যাশ হয়। আর হাতের ক্যাশ শেষ হয়ে গেলে তারপরে আর বালু রাখা এর লেগে পরে বন্ধ থাকে,
আচ্ছা। তার মানে কি আপনার ওই যে বড় ওই যে নদী থেকে যেন বড় ডেজার্ট যেন ভালো তুলতেছে, এটা লাগে কি আপনার আরো ইনকাম কমে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটার লেগে আর ইনকাম করবো।
ওটা লাগে ইনকাম কমে গেছে।
ওরা তো কাম করতেছি আসলে ভালো ব্যবসা।
ওই টেজারের বালু তো, টেজারের বালু তো 2 নম্বর বালু, ওইটা দিয়ে 1 নম্বর চালাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তার মানে কি ওইটা আপনাকে কম টাকাতে কিনে, মানে এটা জিনিসটা একটু ভালো, বেশি টাকাতে নিবারছে না।
হ্যাঁ,
এটা এক গাড়ি লাগাই আমরা বেশি 2500।
আচ্ছা,
ফুটকাল খরচ মরচ বাদ আমরা 500 করে বাইরে বেশি 3000, আর হেডা বেচল
হ্যাঁ হ্যাঁ।
ওইটা
1500 1000
ও
1500 গাড়ি ভাড়া সুদা লই আইরা জায়গাত পৌঁছাই দিব, 1500 2000 জায়গাত পৌঁছাই দিব।
1200।
ওই ডেজার কি সরকারি নাকি ডেজার এটা
না না সরকারি
সরকারি না মনে হয় মালিকে না,
মালিকানা?
মালিক না।
মালিকানা।
দেশের মালিকে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বুঝছি। তাহলে বিয়াস সব কিছুই শুনলেন। দেখেন আমাদের দেশের দিনমজুর ভাইদের কি অবস্থা, কি কষ্টে দিন কাটছে। দেখেন ওরা কিন্তু আপনার গা খুবই কষ্টে দিন পার করতেছে। সকাল 3:30 থেকে 4টা আপনার গা আসছে, রাতের 3:30 4টার সময় আসছে এখানে বালু তুলতে, জীবনের মায়া ত্যাগ করে। তারপরে দেখেন কিভাবে কাজ করতেছে। এরপরেও দেখা যাইতেছে কি রেগুলার তারা কাজ করতে পারে না। এরপরেও আপনার গা তাদের এত কষ্টের পরে দেও তারা ওই কষ্টের অনুযায়ী টাকাও পায় না। তাহলে ভিউয়ার্স, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটাকে প্রেস করে দিবেন, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনারা কিন্তু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আমি পরবর্তীতে আপনাদের এগুলো নিয়ে আবার ভিডিও আরেকটা বানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।